নরেন্দ্র মোদির শিকল পড়া ব্যঙ্গচিত্র ভারতীয় গণমাধ্যম বিকাতনের ওয়েবসাইট বন্ধের ব্যাপক সমালোচনা হয়েছে। ভারতের তামিলনাড়ুর বিকাতন সাময়িকীতে দশ দশ ফেব্রুয়ারি একটি ব্যঙ্গচিত্র প্রকাশ করা হয়। তাতে দেখা যায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাশে শিকল পড়া অবস্থায় অবস্থায় বসে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর বিকাতনের ওয়েবসাইট ভারত সরকার বন্ধ করে দেয় বলে অভিযোগ উঠেছে। পরে যদিও তা আবার খুলে দেওয়া হয়েছে। গণমাধ্যমের ওয়েবসাইট বন্ধের পর ভারত জুড়ে রাজনীতিক ও গণমাধ্যম কর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন। বিষয়টি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দি ওয়্যারে লিখেছেন সাংবাদিক কবিতা মুরালীধরন। প্রথম আলোর পাঠকের জন্য তা সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হলো। ভারতের তামিলনাড়ুর গণমাধ্যম প্রতিষ্ঠান বিকাতন এর ওয়েবসাইট বন্ধ করার অভিযোগ উঠেছে বিজেপি সরকারের বিরুদ্ধে। সরকারের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে বিরোধী রাজনৈতিক দল ও সাংবাদিক সংগঠনগুলো। বিকাতনের ওয়েবসাইট বন্ধের আগে কোনো নোটিশ বা আনুষ্ঠানিক ব্যাখ্যা দেওয়া হয়নি। এই নিয়ে ভারতে ব্যাপক পরিসরে ক্ষোভ দেখা দিয়েছে। এই পদক্ষেপকে অনেকেই সমালোচনামূলক সাংবাদিকতার কণ্ঠরোধের ন্যাক্কারজনক চেষ্টা হিসেবে দেখেছেন। এর লক্ষ্যবস্তু করা হয়েছে এমন একটি গণমাধ্যম প্রতিষ্ঠানকে যাদের শত বছরের ইতিহাস রয়েছে। দশই ফেব্রুয়ারি বিকাতনের সাময়িকীতে একটি ব্যঙ্গচিত্র ছাপা হয়। তাতে দেখা যায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিকল পড়া অবস্থায় বসে আছেন। ওই ব্যঙ্গচিত্র প্রকাশের প্রতিবাদ জানা জানান তামিলনাড়ু রাজ্যে মোদীর দল ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতারা। এর এর পরপরই বিকাতনের ওয়েবসাইট ঢোকা যাচ্ছিল না। এই পদক্ষেপের নিন্দা জানিয়ে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন বলেছেন, বিকাতন মিডিয়া গ্রুপের বিরুদ্ধে এই পদক্ষেপ গণমাধ্যমের স্বাধীনতা, গণতন্ত্রের উপর সরাসরি হামলা। একটি গণতান্ত্রিক সমাজে এই ধরনের স্বেচ্ছাচারী নিয়ন্ত্রণ সহ্য করা হবে না। দি ওয়্যারের সঙ্গে আলাপচারিতায় সরকারের এ ধরনের পদক্ষেপের কড়া সমালোচনা করেছেন প্রখ্যাত সাংবাদিক এবং ভারতের প্রভাবশালী গণমাধ্যম দি হিন্দু গ্রুপের পরিচালক এন রাম। তিনি বলেন, তারা যেটা করেছে তা সম্পূর্ণ অবৈধ ও গভীর উদ্বেগজনক। অনেক পাঠক অভিযোগ করেছেন, হঠাৎ করেই তারা বিকাতনের ওয়েবসাইটে ঢুকতে পারছিলেন না। এটা স্পষ্ট যে ওয়েবসাইটে পাঠকদের প্রবেশ বন্ধের পিছনে ছিল ভারতীয় কেন্দ্রীয় সরকার। বিকাতন গ্রুপের একমাত্র ডিজিটাল প্রকাশনা বিকাতন প্লাসে যে ব্যঙ্গচিত্র ছাপা হয়েছিল তার সঙ্গে এই স্বেচ্ছাচারী পদক্ষেপের সম্পর্ক রয়েছে। ব্যঙ্গচিত্রটি প্রধানমন্ত্রী মোদীর দুই দিনের যুক্তরাষ্ট্র সফর এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠকের আগে দশই ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছিল। ভারতীয় নাগরিকদের হাতকড়া ও শিকল পরিয়ে দীর্ঘ দীর্ঘ ফ্লাইটে সামরিক উড়োজাহাজ করে পাঠানোর মাধ্যমে মার্কিন সরকার যে অমানবিক আচরণ করেছে সে বিষয়ে ভারত সরকার ও প্রধানমন্ত্রীর সন্দেহজনক নীরবতাকে এই ব্যঙ্গচিত্র চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। সমালোচনা করে এন রাম আরও বলেন, সম্পাদকীয় মতামত ও ব্যঙ্গাত্মক হিসেবে দেখলে ব্যঙ্গচিত্রটি পুরোপুরি বৈধ সাংবাদিকতা। ওয়েব হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসার সময় প্রধানমন্ত্রীর হাত বেঁধে রাখাটা একটি প্রতীকী চিত্রায়ন। ব্যঙ্গচিত্রটি পাঠকের মনে দাগ কেটেছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে আকর্ষণের বস্তুতে পরিণত হয়েছিল। আবার ব্যঙ্গচিত্রটি ক্ষমতা ক্ষমতাসীন দল বিজেপির মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল বলে খবর পাওয়া গেছে। ব্যঙ্গচিত্রটি প্রকাশের কারণে বিকাতনের ওয়েবসাইটের বিরুদ্ধে পদক্ষেপ চেয়ে Press Council of India P C I এবং ভারতের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী এল মুরুগানের কাছে অভিযোগ করেছেন তামিলনাড়ু বিজেপির সভাপতি কে আন্নামালাই। ওই অভিযোগে আন্নামালাই বলেছেন, ওই ব্যঙ্গচিত্রের মাধ্যমে ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্রের মোদির সফরের কূটনৈতিক গুরুত্বকে খাটো করে দেখানোর দেখানোর এবং তামিলনাড়ুর ডিএমকে সরকারকে খুশি করার জন্য চেষ্টা করা হয়েছে। আন্নামালাইয়ের যুক্তি, ব্যঙ্গচিত্রটি সাংবাদিকদের নীতি লঙ্ঘন করেছে। বিকাতনের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিতে মন্ত্রণালয়ের প্রতি আহ্বানও জানান তিনি। এর এর মধ্যে ওয়েবসাইট ঢোকার সমস্যার বিষয়টি স্বীকার করে একটি বিবৃতি দেয় বিকাতন গ্রুপ। তাতে বলা হয়, কেন্দ্রীয় সরকার বিকাতনের ওয়েবসাইট বন্ধ করে দিয়েছে এমন অনেক খবর আসছে। বিভিন্ন স্থান থেকে অনেক ব্যবহারকারীরা জানিয়েছেন তারা বিকাতনের ওয়েবসাইটে ঢুকতে পারছেন না। যদিও বিকাতনের ওয়েবসাইট বন্ধ করার বিষয়ে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি।